Gone. Mustafizur has gone.
দর্শক, হায়রে হায় সর্বনাশ, কঠিন ইনজুরিতে আইপিএল শেষ এবার মুস্তাফিজের। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বিপিএলে মাথায় বল লেগে মাথায় আঘাত পেয়েছিল মুস্তাফিজ। এরপর মোটামুটি সুস্থ হয়ে ফিরেন লঙ্কান সিরিজে। আর লঙ্কান সিরিজও পেয়েছেন আবারও মাথায় কঠিন আঘাত। এরপর মাঠ থেকে সরাসরি হাসপাতালে নিতে হয় তাকে। যদিও তখন মোটামুটি সুস্থ হয়ে আইপিএলে যোগ দেন এবং আইপিএলে প্রথম ম্যাচে বাজিমাত করেন এই কাটার মাস্টার মুস্তাফিজ। কিন্তু আইপিএলের দ্বিতীয় ম্যাচে গুজরাট টাইটান্সের বিপক্ষে মাঠে নামার আগে বড় দুঃসংবাদ এলো। মুস্তাফিজের নাকি মাথায় সে আগের আঘাত পাওয়া জায়গায় চিনচিন ব্যথা অনুভব করেন এবং মাঝে মাঝে বিশাল যন্ত্রণা হয়। আর তাই কপাল পুড়ল আইপিএলের দ্বিতীয় ম্যাচে থাকবেন না তিনি একাদশে। তার পরিবর্তে হিসাবে দলে নেওয়া হয়েছে লঙ্কান তরুণ পেসার মাথিসা পাথিরানাকে। তো দর্শক, হঠাৎ মুস্তাফিজের এমন ইনজুরিতে আইপিএলের দ্বিতীয় ম্যাচে না দেখতে পেরে আপনাদের কেমন লাগছে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।